গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমী শাখা নিবেদিত অনলাইন কুইজ প্রতিযোগিতা দুই হাজার পঁচিশ চোদ্দতম পর্বে যারা কুইজ প্রতিযোগিতায় বিজয় হয়েছেন তাদের নামের তালিকা। এক এক নম্বর হাদিজাতুল নিসা, দ্বিতীয় নম্বর মোহাম্মদ ওয়াহিদ আন্নান।
চারজনের মধ্যে যিনি উইনার হয়েছেন, যিনি বিজয়ী হয়েছেন, উনি হচ্ছে মোহাম্মদ উমর ফারুক কাদেরী সাহেব। অভিনন্দন আপনাকে, মুবারকবাদ জানাচ্ছি। আশা করছি প্রতিবারের ন্যায় আমাদের সাথে থাকবেন। আর যারা তৃতীয় রাউন্ডে বিজয়ী হন নাই তাদের প্রতিও সম্মানজনক তাদের প্রতিও সম্মানজনক পুরস্কার আছে, সান্ত্বনা পুরস্কার। সবাইকে অভিনন্দন জানাচ্ছি প্রতিবারের মতো আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা ওয়া নুসাল্লিমু আলা হাবিবিল করিম, আম্মা বাদ। বাংলাদেশ গাউসিয়া কমিটি সৌদি আরব প্রতিষ্ঠিত আল দোয়াদমী শাখার পক্ষ থেকে চোদ্দতম পর্বের কুইজ প্রতিযোগিতার প্রশ্নের সঠিক প্রশ্নগুলো আমি সঠিক প্রশ্নগুলোর উত্তর আমি জানাইয়া দিচ্ছি। আপনারা দেশে এবং দেশের বাহিরে যারা দেখতেছেন একটু খেয়াল রাখে এই সঠিক উত্তরগুলো জেনে নিন।
যারা কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন তাদের নামের তালিকা আমি প্রকাশ করতেছি। এক নম্বর উম্মা হাবিবা, দুই নম্বর শামিমা ইয়াসমিন নিশাত, তিন নম্বর খতিজাতুল নিশা, চার নম্বর মোহাম্মদ মহিউদ্দিন হাসান, পাঁচ নম্বর আসমা আহমদ, ছয় নম্বর মোহাম্মদ উমর ফারুক কাদেরী, সাত নম্বর খাজি মোহাম্মদ রিদওয়ান, আট নম্বর সাইমা সুলতানা, নয় নম্বর মোহাম্মদ এহসানুল করিম, দশ নম্বর মোহাম্মদ ওয়াহিদ আন্নান, এগারো নম্বর আকলিমা সুলতানা, বারো নম্বর মোহাম্মদ সিরাজুল ইসলাম, তেরো নম্বর মোহাম্মদ সুজন, চোদ্দ নম্বর আনোয়ার ইসলাম। আপনারা যারা ইসলামী অনলাইন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করছেন, আপনাদেরকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং গাউসিয়া কমিটি বাংলাদেশ সৌদি আরব আল দোয়াদমী শাখার পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। সাথে সাথে আপনাদের প্রতি আমাদের গাউসিয়া কমিটির পক্ষ থেকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে, আপনারা প্রতি প্রোগ্রামের ন্যায় আগামীতেও অংশগ্রহণ করবেন এবং আপনাদের সাথে আপনাদের শুভাকাঙ্ক্ষী যারা আছে, জড়িত আছে, তাদেরকেও উদ্বুদ্ধ করবেন যাতে আমাদের এই অনলাইন কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে ইসলামের জ্ঞান আহরণ করেন।